নমস্কার বন্ধুরা, শীত মানেই আমরা নানা রকম পিঠে খেয়ে থাকি। আজকে আমি দারুণ স্বাদের একটা পিঠে রেসিপি করে দেখাবো। আমি কিভাবে এই পিঠেটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পিঠের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি আজকে তেল পিঠে কিংবা ভাজা পিঠে কিংবা পাকন পিঠে, এক একজন এক এক নামে ডাকে, আমরা এটাকে ভাজা পিঠেই বলি। তা আজকে আমি ভাজা পিঠেটা করে দেখাবো। তার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বাটি, কাপ, যে কোনো কিছু মেপে নিতে পারেন, তাতে কিন্তু পিঠাটা ভালো হবে। এখানে আমি বাজারের চালের গুঁড়ো দিয়ে করছি, আপনারা চাইলে আতপ চাল ঘরে ভিজিয়ে রেখে সেটা মিক্সিতে বেটে করতে পারেন। আমি নিয়ে নেব 2 বাটি চালের গুঁড়ো, 1 বাটি নিয়ে নেব ময়দা। যতটা চালের গুঁড়ো নেবেন তার হাফ কিন্তু ময়দা নিতে হবে। এবার স্বাদ মতো দিয়ে দেবো নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। নুন, চালের গুঁড়ো আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকে দেখেছি খাবার সোডা দেয়, কিন্তু আমি এখানে কোনো খাবার সোডা টোডা দেবো না। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি পাটালি গুড় জল দিয়ে গরম করে রেখেছি, সেটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর একটা গোলা বানাবো। উষ্ণ গরম দিতে হবে। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এইভাবে দিয়ে আমি গোলাটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধ আগের থেকে জাল দিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। আপনারা এটা দুধ ছাড়াও কিন্তু করতে পারেন, কিন্তু দুধটা দিলে পিঠেটা খেতে ভালো লাগবে। এইভাবে দিয়ে আমি ডোটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখানে খানিকটা আমি নারকেল কোড়া দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন।
এবার নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে এটা সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্যে, রেস্টের জন্যে। যত ভালো করে মাখবেন তত কিন্তু পিঠেটা ভালো হবে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। দেখুন বন্ধু, ব্যাটারটা আধ ঘন্টা হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে পিঠেটা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে দিতে হবে। দিয়ে তেলের যে খুব গরমটা সেটা একটুখানি কমিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। আমি এবার এক হাতা করে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু কিচ্ছু দিইনি, তা সত্ত্বেও দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেবো। এইভাবে আমি পিঠেগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখুন, আমি একটু লাল লাল করে ভাজছি, আপনারা আর একটু হালকা করে ভাজতে পারেন। আর যেহেতু গুড়ের তো একটু লাল লালই হবে, আপনারা গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারেন। আর অবশ্যই আপনারা ময়দা ছাড়াও কিন্তু এই পিঠেটা বানাতে পারেন চালের গুঁড়ো দিয়ে, কিন্তু তাতে কিন্তু পিঠেটা শক্ত হয়ে যাবে খুব। আর একটা আমি দিয়ে দেখাচ্ছি। আর যতবার দেবেন ততবার কিন্তু একটু গুলিয়ে মানে হাতা দিয়ে নেড়ে দিতে হবে, নাহলে ব্যাটারটা কিন্তু নিচে বসে যাবে। আর গ্যাসটা কিন্তু লোতে রেখেই সময় নিয়ে কিন্তু পিঠেটা ভাজতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু হবে না। গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। উপর থেকে একটুখানি এইভাবে তেল ছড়িয়ে দিলে দেখুন এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠেটা আমার হয়ে এসছে, আর এইটু বাকি আছে।
দেখুন, গ্যাসটা একদম কমিয়ে তবে কিন্তু দিতে হবে পিঠেগুলো, না হলে কিন্তু পিঠেগুলো পাশ থেকে ফুলুরির মতো বেরিয়ে যাবে। দেখুন, দিতে দিতে কত সুন্দর ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে দিতে দিতে। দেখুন, পুরো লুচির মতো দেখুন ফুলে উঠেছে। এবার উপর থেকে একটুখানি এইভাবে তেল দিয়ে দেবো, দিয়ে আবার উল্টে দেবো। দেখুন কত সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। এইভাবে যে কটা বাকি আছে আমি সেগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ভাজা পিঠেগুলো হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, আর একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, দেখুন ভিতরে কত সুন্দর জালি হয়েছে। দেখুন দেখুন, আপনারা অবশ্যই এইভাবে ভাজা পিঠেটা বানিয়ে নেবেন। ব্যাটারটা ঠিকঠাক মতো হলেই কিন্তু ভাজা পিঠেগুলো পারফেক্ট হবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।